আজকে আমি আপনাদেরকে এমন একটা ভয়াবহ গল্প বলতে যাচ্ছি, যে গল্পে একটা মহিলা মিসিং হয়ে যায় আর তার শেষ পরিণতি যা হয়েছিল তা কেউ কখনো এক্সপেক্ট করেনি। এই ঘটনাটা ঘটেছে ইন্দোনেশিয়াতে, আর এটা ঘটেছে 6th of June 2024, মাত্র কিছুদিন আগের ঘটনা। 6th of June 2024, ইন্দোনেশিয়ার একটা গ্রাম ক্যালিংপাং, যেখানে থাকতো ফরিদা নামে 54 ইয়ার ওল্ডের একটা মহিলা। ফরিদার ফ্যামিলিতে ছিল তার চারটা ছেলে মেয়ে আর তার হাজবেন্ড। সেদিন বিকেলবেলা ফরিদা একটা ফরেস্টের মধ্যে দিয়ে হাঁটছিল, আর ওই সময় ফরিদার সাথে ছিল কিছু ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, যেগুলো সে নিয়ে যাচ্ছিল একটা লোকাল মার্কেটে সেল করার জন্য। আর ওইটাই ছিল লাস্ট টাইম যখন ফরিদাকে কেউ জীবিত অবস্থায় দেখেছিল। তখন থেকে ফরিদা টোটালি ভ্যানিশ হয়ে গিয়েছে। সেদিন যখন রাত হয়ে গিয়েছে আর ফরিদা এখনো বাহির থেকে ফিরে আসেনি, তখন ফরিদার হাজবেন্ড অনেক টেনশন করছিল ফরিদার জন্য, কারণ ইউজুয়ালি ফরিদা মার্কেটে ওর ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল সেল করে রাতের মধ্যে ফিরে আসে। সেদিন রাতের জন্য ফরিদার হাজবেন্ড মনে করেছিল মেবি অনেক রাত হয়ে যাওয়াতে ফরিদা সেদিন মার্কেট থেকে ফিরে আসতে পারেনি। এর পরের দিন সকালবেলা যখনও ফরিদা ফিরে আসেনি, তখন ফরিদার হাজবেন্ড তাড়াতাড়ি ভিলেজের অন্য মানুষকে জানালো, আর এবার ভিলেজের অন্য মানুষরা সহ ফরিদার হাজবেন্ড সহ চারিদিকে ফরিদার জন্য খোঁজ করছিল। একটা সময়ে যেই ফরেস্ট দিয়ে ফরিদা হাঁটছিল, সেখানে ওরা যখন খুঁজতে গিয়েছিল, ফরিদার হাজবেন্ড দেখে ওই ফরেস্টের মাটির মধ্যে একটা 20 ফিট লং পাইথন শুয়েছিল, আর যেটাকে দেখে মনে হচ্ছিল ওর পেটের মধ্যে কিছু একটা। এটা দেখে তাড়াতাড়ি গ্রামের অন্য মানুষরা এসে ফরিদার হাজবেন্ড ওই জায়গায় গিয়ে ওই পাইথনটার মাথা কেটে ফেলেছিল, কারণ ওরা সাসপেক্ট করেছে যে মেবি এই পাইথন ফরিদাকে খেয়ে ফেলেছে। সাথে সাথে ওরা পাইথনকে মেরে ওর পেট কেটে ওরা দেখে ফরিদা ঠিকই ওই পাইথনের পেটের ভিতরে। অবভিয়াসলি ফরিদা ততক্ষণে মারা গিয়েছে। ফরিদার গায়ে তখনও ওই কাপড় চোপড়গুলো ছিল যেগুলো ফরিদা পরে গিয়েছিল। পাইথনটা প্রথমে ফরিদার পায়ে কামড় দিয়েছিল, এরপর ও ফরিদাকে একদম পেঁচিয়ে ধরেছিল। পেঁচিয়ে ধরার কারণে ফরিদার শ্বাস বন্ধ হয়ে ও মারা যায়। তারপর পাইথনটা ওকে গিলে খেয়ে ফেলেছিল। পাইথনের পেট থেকে ফরিদাকে উদ্ধার করে এরপর নর্মাল ওয়েতে ওরা ফরিদাকে দাফন করেছিল। এটা কিন্তু ইন্দোনেশিয়াতে একমাত্র ঘটনা না যেখানে পাইথন আস্ত মানুষ খেয়ে ফেলেছিল। ওই ভিলেজের মধ্যে যে লোকাল মানুষগুলো আছে তাদেরকে পুলিশ অনেকবার সতর্ক করেছে যে তোমরা যখন ফরেস্ট দিয়ে হাঁটো কেয়ারফুলি হাঁটো, কারণ ইন্দোনেশিয়ার বিভিন্ন ফরেস্টে অনেক পাইথন আছে। তো এটাই ছিল আমার আজকের গল্প। আপনাদের মধ্যে কেউ যদি ইন্দোনেশিয়াতে থেকে থাকেন অবশ্যই সাবধানে থাকবেন। এরকম রেটিকুলেটেড পাইথন এশিয়ার মধ্যে অনেক দেশের মধ্যে আছে, যেমন ইন্দোনেশিয়া, সিঙ্গাপুরে আছে, মায়ানমারে আছে, ইভেন বাংলাদেশেও বিভিন্ন জায়গায় পাইথন আছে। তাই আপনারা যখন কোনো ফরেস্টের মধ্যে দিয়ে হাঁটেন অথবা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটেন অবশ্যই কেয়ারফুল থাকবেন। তো এটাই ছিল আমার আজকের গল্প। আমার গল্পটা ভালো লাগলে অন্য মানুষকে সাবধান করতে হলে, সতর্ক করতে হলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক এন্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs। আপনারা আমাকে ইনস্টাগ্রাম এন্ড টিকটকেও পেয়ে যাবেন Shabnam Vlogs নামে সার্চ করে।